Hey guys, good morning, welcome back to my samimvlogs. আজকে আমরা কিছু বন্ধুরা মিলে ঘুরতে যাচ্ছি মালদা ওয়াটার পার্কে। তো তোমরা দেখো, ব্লগ ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো চলো আমরা শুরু করি, একে বাড়ি থেকে শুরু করছি, যেহেতু আমরা এখন আছি আমি আর মুর্শিদ ভাই স্টুডিওতে, আর গাড়িতে করে বাকি ফ্রেন্ডগুলো আসছে। তো দেখতে থাকো। গাইজ, আমরা রাস্তায় চলে এসেছি, এখন যাব আমরা গাড়ি। এই যে আমাদের গাড়ি চলে এসেছে, ঠিক আছে। ওই যে মুর্শিদ ভাই, মুর্শিদ ভাইকে দেখতে পাচ্ছ। তো আর এটা হচ্ছে হাজি একে খান কলেজ। আমরা গাড়িতে চাপি, এই যে গাড়িতে চাপলাম। আমাদের এইমাত্র তৌহিদ ভাই আসলো, ঠিক আছে। তৌহিদ ভাইয়ের জন্য ওয়েট করছিলাম, তো আর একজন উঠবে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো ব্লগ ভিডিওটা। আমরা এখন সবাই গাড়িতে চেপে পড়েছি, এখন আমরা আস্তে আস্তে এই যে রাস্তাতে করে চলে যাচ্ছি, একবারে সোজা একই রাস্তা। কোথায়? মালদা ওয়াটার পার্কে যাচ্ছি। তো চলো রাস্তায় আরো কোথায় কোথায় দাঁড়াচ্ছি, কি করছি তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো ব্লগ ভিডিওটা। এখন আছি আমরা বহরমপুর বাইপাসে, ঠিক আছে। এটা হচ্ছে বহরমপুর বাইপাস। আর বাইপাসের ভিউটা দেখো, এই যে নদী, মানে বাইপাস পুরো নদী, এদিকটা দেখতে পাচ্ছ নদীতে মানে শেষ। এই যে আর আমাদের তৌহিদ ভাইরা এখানে, হ্যাঁ,
সব বিতরণ করতেছে।
দিতে হবে।
ও তো অবশ্যই।
এই যে দেখতে পাচ্ছ এখানে একটা রিলস ভিডিও বানাবে আমাদের মুর্শিদ ভাই, ঠিক আছে। আর রাস্তাটাও ভিউটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আর সব থেকে বড় সুন্দর লাগছে, বেশি সুন্দর লাগছে এইটা, দেখার মতো জায়গা দেখতে পাচ্ছ, পানি আর পানি, ঠিক আছে। তো গাইজ, আমাদের বাইপাস ঘোরা হয়ে গেল, ঠিক আছে। এখন আমরা এই যে আমাদের সেই কি এটাকে জাহাজ নাকি
এটা ব্ল্যাক মাফিয়া বলে, আর একটা নামে আছে রানী।
রানী, তো ব্ল্যাক মাফিয়া। তো চলো এখন আমরা যাব পলসন্ডায়, কিছু খাওয়া দাওয়া করবো তারপরে। তো গাইজ, আমরা এখন আছি পলসন্ডা পার করে, এই যে দোকানটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে। আর এখানে আমরা ঘুগনি মুড়ি খাবো। আমাদের সবাই ভেতরে আছে, ঠিক আছে। আমাদের তৌহিদ ভাই আছে, মুর্শিদ ভাই আছে, আর আমি যাচ্ছি। আর মুর্শিদ ভাই তো 15 আগস্টের একটা
তোমরা সবাই, তো আমরা আজকে আছে মালদা ওয়াটার পার্ক ঘুরতে।
আর কতবার বলবি ভাই? তো মুর্শিদ ভাই আজকে কি বলবো, এই যে একটা ভিডিও করেছে, এডিট করতে দিন শেষ, ডান্স টান্স কিছু করলো না। কি বলো তৌহিদ ভাই?
ভাই
এটা আমাকে সব থেকে খারাপ লাগছে।
আমার ইনস্টাগ্রামের নাম হচ্ছে SK Murshid Sheikh. তো সবাইকে ফটাফট কিন্তু ফলো করে নেবা আর কমেন্টে বলবা কে কে ফলো করেছে তা।
আর যে যে ফলো করবে অবশ্যই বলবা যে মুর্শিদ ভাইকে কমেন্টে মিষ্টি খাইতে হবে, তারপরে ফলো করবো, ঠিক আছে?
মিষ্টি আর এই ওই রামনারায়ণের দোকান থেকে মিষ্টি খেতে হবে।
আরে বিরিয়ানি খাবো।
এই যে দেখতে পাচ্ছ মুর্শিদা ভালোই এডিট করলো। আর এটা হচ্ছে আমাদের গাড়ির ড্রাইভার। এই যে আমরা সবাই মিলে ঘুগনি মুড়ি খাচ্ছি।
তুমি একটু খাও,
সত্যি কথা বলতে এই যে সবাই মিলে একসঙ্গে মানে ঘুগনি মুড়ি খাচ্ছি বা যে কোনো খাবার খাচ্ছি, এটা হচ্ছে আনন্দ।
সেই ফিল, সেই ফিল।
মানুষ তো সবাই খায়, ঠিক আছে, না খেয়ে তো আর কেউ থাকে না, কিন্তু একসাথে যে খাওয়ার একটা আনন্দ সেটা আর বলে বোঝাতে পারা যায় না, খুবই কম হয়। খাওয়া দাওয়া শেষ করে ফেললাম, এখন আমরা আবার গাড়িতে চেপে চলে যাবো। আমরা চলে এসেছি মালদা ওয়াটার পার্কে। এই যে আমরা সব, কেমন লাগছে কমেন্টে জানাও, ঠিক আছে?
সেরা লাগছে, সেরা বস, সেরা।
আর এই ওয়াটার পার্কে,
এখনো বাদ বাকি এনজয় তো বাকি আছে ভিতরে।
হ্যাঁ বাকি আছে, দেখাবো সেটা।
হ্যাঁ, আর ওয়াটার পার্কে কে কে এসেছো সেটা কমেন্ট করে জানাবা। আর এই যে ওয়াটার পার্কের একটা রিং, গাইজ আমাদের তৌহিদ ভাই টিকিট কাটতে ঢুকে পড়েছে। গাইজ আমরা চলে এসেছি ওয়াটার পার্কে।
কেউ সকালে খায়
এইখানে আমরা এই উপরে নামবো, এই উপরে চাপবো, সরি আমার বলা ভুল হয়ে গেছে, উপরে চাপবো, সেই লাফ মারবো আর সেই এনজয় করবো আমরা। মুর্শিদ
এখন আছি মালদা ওয়াটার পার্কে, ঠিক আছে? ওয়াটার পার্কের ভিতরে একা বসে আছি। একা বসে থাকার মতো যে শান্তি, আর এই যে গাছের বাতাস, তোমাদেরকে কি বলবো বস, বলে বোঝাতে পারবো না। তো গাইজ এটা হচ্ছে মালদা ওয়াটার পার্কের রেস্টুরেন্ট, এখানে খাবার পাওয়া যায় বিভিন্ন রকমের। তো আমরা অর্ডার দিয়েছি, ভিতরে সবাই আছে আর খাবারও চলে এসেছে। তো চলো দেখাই কি অর্ডার করেছি আর কি খাচ্ছি। খুবই সুন্দর জায়গা, হ্যাঁ। আর আমরা খাচ্ছি ফ্রাইড রাইস
আরে কষা মাংস।
আর কষা মাংস। তৌহিদ ভাই আছে, তৌহিদ ভাই একটু খাও, প্রথমে সাইজ করে দাও,
হ্যাঁ অবশ্যই খাবো,
বলো কেমন লাগছে। সত্যি কথা বলবা, খুব সুন্দর।
খুব সুন্দর। তুমি একটু টেস্ট করে দেখো।
এই ভাই ভালো হয়েছে।
খুব ভালো লাগছে, সেরা সেরা।
তো খাচ্ছি আমরা, খাওয়া দাওয়া করার পরে স্নান করতে যাব।
তারপরে হচ্ছে
খাওয়া দাওয়ার পর যুদ্ধ করতে যাবো,
খাওয়া দাওয়ার পরে স্নান করতে যাব। এখানে খাওয়া দাওয়া করে নি,
যুদ্ধ করতে যুদ্ধ।
হ্যাঁ যুদ্ধ করতে যাবো তাহলে।
যুদ্ধ করতে যাবো।
তো ফাইনালি গাইজ, আমরা স্নান করার জন্য ওয়াটার পার্কের ভিতরে ড্রেস পরে কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমরা মানে স্নান করব আর ডান্স করব, দেখতে থাকো। গাইজ, এবার উপর থেকে নামবো, চলো দেখা যাক। চলো, আসো। চলো নেক্সট জায়গা, এই জায়গাটা, ঠিক আছে? এই যে জায়গাটা দেখতে পাচ্ছ। অনেক নাচানাচি করার পর এবার বাচ্চা ছেলের মতো আমরা দেখো কি করছি, মানে কি বলবো তোমাদেরকে, মানে বাচ্চা ছেলে হয়ে গেছি আমরা। হ্যাঁ, মানে এই যে বাচ্চা ছেলেরা যেভাবে মানে খেলে আর কি, ওইভাবে আমরা খেলছি, এখন হয়ে গেছি বাচ্চা ছেলে। তো হ্যালো বস, অনেক এনজয় করার পরে এখন আমরা যাব বাড়ি, ঠিক আছে? বাকি সবাই কিন্তু গাড়িতে চেপে পড়েছে বাড়ি যাওয়ার জন্য। আর ভিডিওটা মানে ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। এই যে দেখো ভিতরে কিন্তু সবাই উঠে পড়েছে, সবাই ক্লান্ত হয়ে গেছে 4 ঘন্টা 5 ঘন্টা ডান্স করে।